জন্নাতেরুস্তমা কামদার করুক আল্লাহ আলী সম্মানিত উপস্থিতি যে আমরা মাসের মধ্যে অবস্থান করতেছি আর জিলকদ মাসের পরে মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা আঞ্চলিক গ্রাম্য ভাষায় আমরা যেটাকে জানি কোরবাণী বলা হয় কী বলা হয় কোরবাণী ঈদুল আজহা এবং কোরবানি আমরা যে নামে জানি না কেন এ আসলে এই কোরবানি সম্পর্কে কোরবানির যে আসলে কোরবানি এটা শুধু পশু কোরবানি দেওয়াই নয় এখানে সময় থেকে শুরু করে সময় সম্পদ পশু সবটাই আসলে কোরবানি সমাজের অনেক ভাইয়েরা আছে দেখা যায় সম্পদ নাই সম্পদ দিতে পার সম্পদ দিয়ে গরু কিনে কোরবানি কিনতে পারে না কিন্তু অসংখ্য সময় তারা আল্লাহ রাস্তায় করতেছে এরকম লোক না সমাজে আবার দেখা যায় কোরবানি গরু ক্রয় করে ঈদের দিন অর্থাৎ জিহাদ মাসের দশ তারিখ গরু কোরবানি ছাড়াও অনেক ভাই লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে কোরবানি করে দিতেছে কি দিতেছে না এরকম তাহলে দেখেন আসলে এই কোরবানিটা পশু জবে করেও দেওয়া যায় আবার সম্পদ দান সৎকার করেও দেওয়া যায় আবার আল্লাহ রাস্তায় সময় ব্যয় করেও এই কোরবানি করা যায় উপস্থিতি তাহলে এই আসলে এই কোরবানির ফজিলত কি এই জিলহাজ মাসের দশ তারিখে যে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ ভারতীয় উপমহাদেশে দশে জুলভাজ কোরবানি করা হয় অসংখ্য গরু ছাগল দুম্বা এসব অনুগুলি কিন্তু জব করা হয় তাই না তা আসলে এটার ফজিলত কি আমি ফজিলত কয়েকটি ফজিলত বলার পরে মূল আলোচনা আছে আলোচনায় চলে যাব আবু হুরাই আলিয়াল দাদান বর্ণনা করেছেন নবীজি সাল্লাহ আলী আসসালাম যখন কোরবানি করতে ইস্তা করতেন দুইটি মোটা তাজা গোস্তওয়ালা শিং বিশিষ্ট চিত্রা রঙের খাসি কৃত দুম্বা তিনি ক্রয় করতেন অতঃপর একটি তার উন্মুতের জন্য জবাই করতেন আর আর একটি আল্লাহর তাবিদবাদী প্রাণের প্রচারের সাক্ষী দেয় তাদের পক্ষ হতে তিনি কোরবানি করতেন এবং আব্দুল্লি ওমর রাজ্য ছিলেন প্রত্যেক বছরে প্রথম দশ দিন যে রোজা রাখার স্বভাব আমরা অনেকেই আমলটা করি আবার অনেকে করি না আবার অনেক লোকে আছেন জিলহাদ মাসের দশ তারিখ যে করতে হবে রোজা রাখতে হবে রাত্রিবেলা ইবাদতী করতে হবে আমাদের অনেক ভাইয়েরাও এটা জানে না না জানার কারণে আসলে এটার কোনো আমলেও তারা করে না যারা জানে তারা আদায় করার জন্য চেষ্টা করে পালন করার জন্য তা আল্লাহ ইবাদতের জন্য জিহাদ মাসের প্রথম দশ দিন অর্থাৎ ঈদের পূর্বের দশ দিনের সেই উত্তম কোনো সময় নাই এর মধ্যে একদিন রোজা রাখা হয় এক বছর রোজা রাখার এবং এক রাত এবাদত করা হলো গতকাল রাত্রিতে এবাদত করার সম্মানিত সময় তাহলে এই গরু জবাই করা এই একটা গরুর মধ্যে একটা ছাগলের মধ্যে যতগুলো পশম থাকে এই পশমের সম পরিমাণ সব ওই গর্বাণিকার মনে দিয়ে শুভকান তাহলে আসলে এই কোরবানি দেওয়া তো গদিলত আছে আসে না তবে এই কোরবানি দেব গদিলত অনেক কিছুই জানি কিন্তু ছয়টা মূল কারণ আমি আপনাদেরকে বলতেছি যদি এই ছয়টা আমরা ঠিকঠাকভাবে করতে পারি পালন করতে পারি মানে ছয়টা কাজ কোরবানি তিনি দিবে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে এই ব্যক্তিটার ছয়টি কাজ বলেন কয়টি ছয়টি কাজ এই ছয়টি কাজ যদি যথাযথভাবে আদায় করতে পারে অবাধি আল্লাহ পছন্দ করে বলি তার কোরবানিটা আল্লাহর কাছে পৌঁছে প্রথম নাম্বার হলো খালেজ নিয়াদ থাকতে হবে কি থাকতে হবে নিয়াদ থাকতে হবে আর নিয়াদটা থাকতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাকে সন্তুষ্টি আল্লাহকে সন্তুষ্টি আল্লাহকে খুশি করার জন্য যেহেতু আল্লাহ কোরবানি ঘোষণা করে দিয়েছেন নবী আউলের গ্রাম থেকে শুরু করে সাহাবি তাবিন এর পর্যন্ত মুহূর্ত পর্যন্ত এই কোরবানির সিলসিলাটা ধারাবাহিকভাবে চলতে থাকবে তাহলে এর উদ্দেশ্য একটাই হবে আমি পশু কোরবানি করব পশু ছোট হোক তার বড় হোক গরু হোক তার স্বাগত আমার প্রত্যেকই আল্লাহর কাছে আমার সাধ্য অনুযায়ী দিয়ে দেব শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কিন্তু কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য নিয়ত থাকতে হবে এই আসেন দ্বিতীয় নাম্বার হলো আল্লাহকে খুশি করার জন্য যে সম্পদ দিয়ে আমি পশুত্বা ক্রয় করব এই সম্পদটাও আমার হালাল কি হয় হালাল এর পরে দেখেন যে ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে এই ব্যক্তিটা যেন স্বাবলম্বী হয় তার যেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তার উপর ওয়াজি তার উপর কোরবানি ওয়াজিও না কিন্তু কি করতে হবে সামর্থ্য থাকতে হবে এই সামর্থ্য কত পরিমাণ যেমন জাকাতের হিসাব জাকাত যেতে গেলে যে পরিমাণ সম্পদের দরকার ঠিক ওই পরিমাণ সম্পদ থাকতে হবে এরপরে দেখেন ওই ব্যক্তিটাকে শিরকের গোনা করা যাবে না

বলেন নিয়াদ থাকতে হবে একটাই যে আল্লাহর সন্তুষ্টি লাভ আল্লাহর কি সন্তুষ্টি লাভ যার জন্য আল্লাহ রকুল আলীন কুরআনের মতে বলেছেন

আমার কোরবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া এই সবটাই হল যিনি সারা জগতের করতে এরপরে দেখেন আল্লাহ করছেন জীবনের সফলতা লাভ করতে গেলে জীবনের সফলতাকে আমরা চাই না জীবনের সফলতা লাভ করতে গেলে দুনিয়াতে সফলতা লাভ করতে গেলে পারিবারিক জীবন ব্যক্তি জীবন সামাজিক জীবনে যদি আমরা সফলতা লাভ করতে চাই তাহলে এই লাভ করার জন্য আল্লাহ তারা যে তোমরা কখনোই সফল সফলতা হতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহ রাস্তায় খরচ না পড়াশোনা করতেছেন কি যে আল্লাহর সন্তুষ্টি তখনই তোমরা লাভ করতে পারবে যখন তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহ রাস্তায় কি করবে কোরবানি করবে আর আল্লাহ তাল্লাহ রব্বুল আলমী যেটা বলছেন যে কোরবানির ইতিহাসটা কোরবানির সূচনাটা অলিকুল্লি উন্মাদিং যে আঙ্গলাম জাতির জন্য প্রত্যেক সম্প্রদায়ের জন্য প্রত্যেক রাষ্ট্রের জন্য আমি এই কোরবানির আগাম করে নিয়েছি অর্থাৎ যুগে যুগে এই কোরবানির ধারাটা ছিল আমরা এখন আছি

আওয়ফলা জুমার মধ্যে মাসুলের মধ্যে সব জায়গায় করে কিন্তু আমরা বুঝই কয় না এই বুঝার ফিনিশটা আমরা বুঝিনা দেখেন আল্লাহ তানা রাব্বুল বলছেন বলেন লা ইয়া যে প্রাণীটা আমরা জবাইও করি জবাই করি এর গোশতটা আল্লাহর কাছে কমছে না ওয়ালা বিমা এবং এই পশুটা কোরবানি করার সময় যেটা রক্ত বের হয় এই রক্তটাও আল্লাহর কাছে পৌঁছায় না ওয়ালা কিনিয়ানা লুতাকু আমিনকুম যে আল্লাহর কাছে শুধু ওটাই পৌঁছে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় ওই আল্লাহর বান্দার অন্তরের খবরটাই আল্লাহর কাছে পৌঁছে এখানে হাদিসের আলোচনা করার ব্যাখ্যা নাই যেখানে আল্লাহ কোরআনের আয়াতে স্পষ্ট আল্লাহ বলতেছে যে তোমরা যেটা জবাই করো এর বস্তুটাও আমার কাছে পৌঁছে না এর রক্তটাও আমার কাছে পৌঁছে না শুধু পৌঁছে ওই বাংলার খবর সে অন্তরে কি নিয়াত করেছে নিয়াতের ব্যাখ্যা বুঝছেন যেটা নিয়াত করেছিল আল্লাহ বলতেছে ওইটাই আমার কাছে পৌঁছে এখন আমি কোরবানি দেব এখন কোরবানি দেব সমাজে আমি সম্পদশালী ব্যক্তি আর একটা বাপ দাদার সিলসিলে আছে দাদার বাবা তিনিও কোরবানি করে গিয়েছে গরু দিয়ে আমার দাদা গরু বছর করেছে আমার বাবা প্রতি বছর করেছে আর এখন যদি কোরবানির দিন আসে আর আমার বাড়ির যদি গরু কোরবানি করা না হয় একটা মান লাগে আত্মায় আঘাত লাগে লাগে না এখন কি করি মান সম্মান বাঁচার জন্য যা হোক গরু কত টাকা নেই কোরবানি দিতে হবে কি আপনারা কি বুঝাইতে পারছি তাহলে আমার নিয়ে কোথায় যাচ্ছে ওই বাপদাদা করিয়াছে আমি ওই দিকে আর আপনি এটা হুজুরের কাছ থেকে বয়ান শুনছেন যে প্রাণীটা জবাই করব ওই প্রাণীটার শরীরে যতগুলো থাকবে ততগুলো দিয়ে দেবে কি হওয়া লাগবে আল্লাহ খুশি করার জন্য হওয়া লাগবে ওই বাপ দাদার সম্মান রক্ষার জন্য দিলাম আর আল্লাহ আমার আমল্লা সব দিবে না কথা অন্য না যেটাই স্পষ্ট এটাই আমি আপনাদের সামনে ক্লিয়ার করব এখন আমার নিয়ে চলাও আমার শ্বশুর দেবে বড় একটা গরু এখন জামার বাড়ির যদি গরু কোরবানি না করে কেমন হয়ে যায় না কি এখন শ্বশুর খুশি করার জন্য তো আমার কোরবানি দেওয়া লাগবে কি করা লাগবে না তাহলে এরকম যদি কোরবানি আমি দিয়ে থাকি তাহলে প্রতিটা আলমের গোড়ায় গোড়ায় সব আমার আমল নামায় লাগবে না এখন ছেলে থাকে প্রবাসে বিদেশে থাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এখন আমার বাড়ির যদি কোরবানি না হয় কেমন হইবে তাহলে আমি তো সমাজের লোককে খুশি করার জন্য দিতেছি আল্লাহকে খুশি করার জন্য সমাজে আমাদের আর একটা প্রচলন আছে এই নিয়তের বিষয় বলি অনেকে আবার ফটো করে ইয়া করে ডাঙ্গা হল মানে কথা এ যদি আপনি ফেসবুক ইউটিউব খোলেন পেপার পত্রিকায় দেখবেন আলোচনায় দেখবেন ওয়াজের ময়দানে দেখবেন মাহফিলের ময়দানে দেখবেন সাত ভাগে দেওয়া যাবো না এক ভাগে দেওয়া লাগবে এই সেই কাহিনী তবে এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলি এই সাত ভাগে দেন আর এককভাগে দেন তবে নিয়তটা ঠিক করে আগে নিয়ত ঠিক করে সাত ভাগে দেবেন ভালো সাত ভাগে দেওয়া যাবে সাত ভাগে দেওয়া যাবে তবে সাত ভাগের নিয়ত যেন একটা হয় সাত সাতজনের নিয়ত হবে একটা হতে হবে যে নিয়তটাই যেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দেওয়া যে আমার মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাই সালাতাম কোরবানি দিয়ে গেছেন

ওয়াল আমওয়ালিকু এবং বান্দার সম্পদের দিকেও আল্লাহ তাকায় না তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ যদি চেহারা সুরতের দিকেও না তাকায় আর সম্পদের দিকেও না তাকায় কি প্রশ্ন আসবে না এরকম তাহলে আল্লাহ তাকায় কি আল্লাহ দেখে কি বলতিন ইয়ামজুরু ইলা কুনু বিকু আল্লাহ ওই বান্দার অন্তরের খবরটার দিকে দেখে ও আর মা এবং বান্দার ওই আমলের দিকে দেখে কি কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে যে আমার চেহারা সুন্দর আমি মোট দেখতে মোটা একবারে সুডাম দিয়ে অধিকারী কে আছে না সমাজের এখন লোক মানে তার চেহারা সুন্দর সুডাম দেহের অধিকারী

তোমার ব্যাংক ব্যালেন্স আছে দরকার নেই তোমার ঢাকায় দশটা বিশটা বাড়ি আছে তাও আমার দরকার নেই আমি শুধু দেখবো তোমার অন্তরে কি আছে এবং তুমি কতটুকু আমল করো এটা আমি দেখো আল্লাহ এজন্য আল্লাহ তালা বলছেন অলেক রাসুল সাল্লাহ বলেন অলেক নিয়ম যুগ অর্থাৎ আল্লাহ তাকায় ইনার কোন বিপুল বান্দার অন্তরের দিকেও আমার এবং বান্দা আমলের দিকে বান্দা কি কি আমল করতেছে কতগুলো ভালো আমল করতেছে ভালো কাজ করতেছে আল্লাহ তালা একার দিকে এবং যদি আমরা ভালো কাজের নিয়াদ করি ভালো কাজের নিয়াদ করলে অর্থাৎ কোন কাজ করার জন্য ভালো কাজ করার জন্য যদি নিয়ত করা হয় আর যদি খারাপ কাজ করার জন্য নিয়ত করা হয় হাদিসের মধ্যে এসেছে সদ সাল্লাম ঘোষণা করে দিয়েছেন যদি কোনো বাংলা খারাপ কাজ করার জন্য কি করে নিয়ত করে পরিকল্পনা করে কি কাজ খারাপ কাজের জন্য আর যখন খারাপ কাজটা করে ফেলে তখন ফেরেশতারা একটা খারাপ কাজ করার জন্য একটা গুণা আর যখন বান্দা ভালো কাজ করার জন্য নিয়োগ করে তখন ফেরেস্তা তার আমল নামায় একটা নেই আর যখন ভালো কাজটা সম্পূর্ণ করে তখন আল্লাহ তালা রকুল আলমিন বলে যে তাদের এই ভালো কাজের পরিমাণ অনুযায়ী ধাপে ধাপে তাকে দশ থেকে সাতশো পর্যন্ত সব তাহলে আমরা ভালো কাজ করার জন্য যদি কি করি পরিকল্পনা করি আর ভালো কাজ যদি করে ফেলি আমার ভালো কাজটা যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে সব কম দেবে না বেশি

বিবাহ করার সময় মহরানা নির্ধারণ করব। সে নিয়ত করল না পরিশোধ করার জন্য তাহলে সে বেবিসারির অন্তর্ভুক্ত হয়ে গেল মানে জিনাকারীর অন্তর্ভুক্ত হয়ে গেল আর যে ব্যক্তি ঋণ করব ঋণ করার পরে পরিশোধ করার নিয়ত করল না সে যেন চোর হয়ে গেল কি কথা বলছেন এই নিয়তটা হলো সবচেয়ে বড় জিনিসটি সবচেয়ে বড় এজন্য যারা আমরা বিবাহ করেছি যারা মোহর কি বাচ্চিনা কাবিন্দা অন্তত পক্ষে নিয়তটা এখনো করেন পরিশোধ সামর্থ্য থাকলে পরিশোধ করে যা আর পরিশোধ করার মতো যদি এখনো সম্পদ না থাকে তাহলে নিয়াত করেন পরিশোধ করা কি করা পরিশোধ করা আর আমরা যারা ঋণ করি ঋণটা করি ঋণ পরিশোধ করার জন্য নিয়ন্ত্রা থাকতে হবে যে আমি অমুকের কাছ থেকে টাকা নিয়েছি আমার কি করতে হবে পরিশোধ আমি করবো এই নিয়েটা নিজে নিজেই করে উপলব্ধি করেন সংকল্প করেন ইচ্ছা করেন তাহলে অন্তত পক্ষে ওই যে চোর যেমন চুরি করে যেহেতু হাদিসে এসেছে যদি আর তাহলে এটা হলো নিয়াদকে ক্লিয়ার করতে পারছি এজন্য পশু কোনটা কিনবেন ছোট কিনবেন বড় কিনবেন আপনার সামর্থ্য অনুযায়ী কিনেন সামর্থ্য আছে গরু কিনে সামর্থ্য কম আছে ভেড়া কিনে যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করে এবং নিয়ত করেন আল্লাহকে খুশি করার দ্বিতীয় নাম্বার যেটা সম্পদ কি হওয়া হালাম হওয়া আমি যে পশুটা কিনবো চতুষ্পদ জন্তু কিনবো যে টাকা দিয়ে কিনবো এই টাকাটা যেন আমার হালাম

যার শরীরটা যার এই বডিটা হারাম দিয়ে লালিত পালিত হারাম দিয়ে গঠিত তৃতীয় নাম্বার হল সামর্থ্য যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়ে করে আপনার তো বেঁধে দেওয়া হয় নাই যে আপনার গরু কোরবানি করতে হবে সত্তর আশি হাজার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনতেই হবে এটা তো সামর্থ্য না এটা তো বেঁধে দেয় নাই দিছে আপনার সামর্থ্য অর্থ আছে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার আছে সারণ নিয়ে এসে দেন তাদের ও কোনো বাধা নেই তার নাম্বার হলো শিরক মুক্ত থাকতে হবে শিরকের গোনা করা যাবে না পাপ করা যাবে না কিং দানা লাইব্র আল্লাহ বলেছেন যে যারা শিরক করে এই শিরোপকারীকে আমি কি আমি

নিশ্চয়ই আমি মোস্তাকিমদের দোয়া কবুল করে করে আল্লাহ তালা কবুল করে জবাই যেহেতু আল্লাহ তালা রব্বুল আলমিন এই চতুষ্পদ জন্ত্রুর কথাটা আনুল কারিমের মধ্যে স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন এই আমি শুধু এটাই বলতেছি যেমন পুট গরু মেঘ এবং ছাগল এটা পুরুষ লিঙ্গ হোক বা স্ত্রী লিঙ্গ হোক এখান থেকে যে কোনো একটা নিয়ে এসে কোরবানি করে দেওয়া যাবে আল্লাহ আলমিন আমাদেরকে যতটুকু আলোচনা করা হলো এর উপরে আমল করার তৌফিক দাম হল বাবুল আলমিন আসসালামু আলাইকুম অরহমতুল্লাহ যারা পরে আছে কামরুল mm -hmm.